হ্যালো বন্ধুরা, আইপিএল অলরেডি অন্তিম পর্যায়ে এসে গেছে। তবে কোয়ালিফায়ার 1 খেলা অলরেডি শেষ, আরসিবি দল চলে গেছে ফাইনালে। তবে এখন শুধু হবে এলিমিনেটর এবং কোয়ালিফায়ার 2। তবে এলিমিনেটর প্রথম খেলাটা হবে, এলিমিনেটর খেলা হবে গুজরাট টাইটান্স বনাম মুম্বাই ইন্ডিয়ান্স দলের সাথে। তবে এই মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট টাইটান্স দলের সাথে যে এলিমিনেটর খেলাটা হবে, তবে এই ম্যাচটিতে যে দল জিতবে সেই দল সরাসরি চলে যাবে কোয়ালিফায়ার 2 খেলার জন্য। তবে কোয়ালিফায়ার 2 খেলবে আজকে যে ম্যাচটি এলিমিনেটর থেকে জিতবে সেই দল এবং পাঞ্জাব কিংস দল। তবে বন্ধুরা, আশা করি আজকের এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে এই ম্যাচটিতে যে দল জিতবে সে আবার কোয়ালিফায়ার 2 খেলতে হবে। তবে আজকের এই ম্যাচটিতে কোন দল জিতবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তবে বন্ধুরা, কোয়ালিফায়ার 2 যে খেলবে, আমি আশা করি কোয়ালিফায়ার 2 খেলাটাও মনে হয় পাঞ্জাব দলে জিতবে। তবে পাঞ্জাব দল যদি কোয়ালিফায়ার 2 জিতে যায়, তবে ফাইনাল হবে আরসিবি বনাম পাঞ্জাব কিংস দলের সাথে। কেননা পাঞ্জাব কিংস দলেও এখন পর্যন্ত কোনো ধরনের আইপিএল ট্রফি নিতে পারেনি। তবে আরসিবি দলেও কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের আইপিএল ট্রফি নিতে পারেনি। 18 বছরের অপেক্ষাতে ছিল কোহলি। তবে বিরাট কোহলির 18 বছরের অপেক্ষা আমার মনে হয় 2025 সালে সম্পূর্ণ হবে। তবে বন্ধুরা, এই 2025 সালে কি পূর্ণ হবে কোহলির 18 বছরের স্বপ্ন? তবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং এরকম প্রত্যেকটি খেলার ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।